শ্রাবণ মাস হিন্দুদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ সময়। এই সময় শিব ভক্তরা বিশেষভাবে মহাদেবের আরাধনা করেন। শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালা ভক্তদের জন্য বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। এই মাসে কিছু নির্দিষ্ট কাজ করলে ভগবান শিব সন্তুষ্ট হন এবং ভক্তদের জীবনে সুখ, সমৃদ্ধি, টাকা পয়সা এবং প্রেম প্রদান করেন। কি সেই নির্দিষ্ট কাজ আজকের ভিডিওতে থাকছে তারই পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। মন দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি উপকারে লাগবে। আর হ্যাঁ, লাইক করতে ভুলবেন না কিন্তু। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলছি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমাদের এই ধরনের ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হিন্দুদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ এবং পবিত্র মাস হলো এই শ্রাবণ মাস। পুরো মাস জুড়েই বিশেষত এই মাসের প্রত্যেকটি সোমবার শিবভক্তরা বিশেষভাবে দেবাদিদেব মহাদেবের আরাধনা করে থাকেন। শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালা ভক্তদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই শ্রাবণ মাসে কিছু কিছু কাজ করলে ভগবান শিব সন্তুষ্ট হন এবং ভক্তদের জীবনে সুখ, সমৃদ্ধি, টাকা পয়সা এবং প্রেম প্রদান করেন। একে একে বলবো সে নির্দিষ্ট কাজগুলি যা পুরো শ্রাবণ মাস জুড়ে যদি করা যায় তাহলে সংসারে সুখ, সমৃদ্ধি, ধন সম্পদ বৃদ্ধি হয়, নাশ হয় অশুভ শক্তি, জীবন হয়ে ওঠে পবিত্র এবং প্রেমময়। তাহলে জেনে নেওয়া যাক শ্রাবণ মাসে যা যা করণীয়। শ্রাবণের প্রতি সোমবার করে উপবাস রাখাটা অত্যন্ত শুভ। মহামৃত্যুঞ্জয় মন্ত্র ভগবান শিবের সবচেয়ে শক্তিশালী মন্ত্র। শ্রাবণে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে ভগবান শিবের আশীর্বাদ লাভ হয়। শ্রাবণে প্রতিদিন স্নানের পর শিবলিঙ্গে জল ঢালা অত্যন্ত শুভ। মন্দিরে যেতে না পারলে বাড়িতেই এই কাজ করতে পারেন। ভগবান শিবের বেলপাতা অত্যন্ত প্রিয়। শ্রাবণের সোমবার বেলপাতা দিয়ে মহাদেবের পুজো করলে তিনি সন্তুষ্ট হন। ধুনো পোড়ানো শিব পুজোর একটি গুরুত্বপূর্ণ অংশ। শ্রাবণ মাসে ধুনো পোড়ালে ভগবান শিবের আশীর্বাদ লাভ হয়। শ্রাবণ মাসে সুযোগ পেলেই ভগবান শিবের নাম স্মরণ করুন। এই সামান্য কাজই অত্যন্ত পুণ্যদায়ী। এই মাসে দান করলে ভগবান শিবের আশীর্বাদ লাভ হয়। শ্রাবণ মাসে মিথ্যাচার, হিংসা, অন্যায় থেকে বিরত থাকুন। পশু প্রাণীকে খাবার দান করুন। শ্রাবণের সোমবার স্নান করে শুদ্ধ বসনে শিবলিঙ্গের সামনে বসে 108 বার শান্ত মনে ওং নমঃ শিবায় জপ করুন। শ্রাবণের সোমবার শিব ও পার্বতী মূর্তির সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান, ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এতে শিব পার্বতীর আশীর্বাদে প্রেম জীবনে সুখের জোয়ার আসবে।
মনে রাখবেন, শ্রাবণের সোমবার দিনটি ভক্তদের জন্য বিশেষভাবে শুভ। তাই প্রতি সোমবার মহাদেবের প্রতি পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাসের সাথে উল্লেখিত কাজগুলো করলে তার আশীর্বাদ লাভ হবে এবং জীবনে সুখ, সমৃদ্ধি, টাকা পয়সা এবং প্রেম আসবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি যদি উপকারী বলে মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করুন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমাদের এই ধরনের ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।